আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের আওয়াজটা একদম জিরো হয়ে গেল না? ভোল্টেজ কম দিলে চলবে না। সবাই দেখা যায় যুবক, সবাই কি কথা কয় না, সবাই কি এই বুড়া মানুষ কয় যুবক। হায় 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 রে খাইছে। বুড়া মানুষ কিন্তু জান্নাতে যাইব না, এটা জানেননি? কথা কয় না, জানেন? জানেন? টেনশনে পড়ে গেছে চাচাই, কয় আমাদের জান্নাতে যাবো না, নামাজ পড়ে তিরিশ বছর চল্লিশ বছর, কথা বলেন ঠিকই না? কই জান্নাতে বলে যাইতো না। জান্নাতে যাওয়ার আগে ছাব্বিশ বছরের তরতাজা যুবক যৌবন চল্লিশ জন হুরের সঙ্গে থাকার মতো এবিলিটি দিয়া, শক্তি দিয়া, পুরুষের একজন শক্তি দিয়া আল্লাহ তাআলা বানিয়ে দিবেন, জান্নাতের মালিক বানিয়ে দিবেন যিনি, তিনি কে? এটাও দিয়ে আওয়াজ নাই। এত সুন্দর একটা কথা কইলাম, বুড়া করে যুবক বানিয়ে দিলাম, এটাও আওয়াজ দিয়ে নাই। যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে? এইবার একটু ঠিক আছে। আবারও আমি সালাম দিচ্ছি, আপনারা একটু জোরে আওয়াজ দিয়ে সালামের জবাব নেবেন। সালাম দেওয়া কি বলেন তো? কথা কয় না। সালাম দেওয়া কি সুন্নত, নেওয়া কি ওয়াজিব। যদি কেউ আপনাকে সালাম দেয়, আপনার উপরে ওয়াজিব হয়ে যায় সালামের জবাব দিয়ে একটা জবানও বন্ধ রাখবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান। চেঞ্চামেঞ্জা বন্ধ করেন। وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على ইনসান ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له। বক্সের সাউন্ডটা পরে আসে, বক্সের সাউন্ডটা পরে আসে, অ্যাডজাস্ট করেন। ونشهد أن سيدنا وسندنا।